স্মার্ট মিটার বাতিলের দাবিতে বুধবার সিপিআইএমএল উদয়পুর বিভাগীয় কমিটির পক্ষ থেকে উদয়পুর বিদ্যুৎ দপ্তরের ডি.জি.এম এর নিকট ডেপুটেশন প্রদান করা হয়। সিপিআইএমএল রাজ্য সম্পাদক পার্থ কর্মকার নেতৃত্বে এদিন ডেপুটেশন প্রদান করা হয়। ডেপুটেশন প্রদান শেষে পার্থ কর্মকার জানান, স্মার্ট মিটারের কারণে মানুষের জীবনে নেমে এসেছে এক আতঙ্ক। সন্দেহজনক ও বিলের বিশাল পরিমাণ অর্থ সাধারণ ভোক্তাদের পক্ষে পরিশোধ করা সম্ভব হচ্ছে না, তাই স্মার্ট মিটার বাতিলের দাবি জানান তিনি। এদিন বারো দফা দাবিকে সামনে রেখে ডেপুটেশন প্রদান করা হয়। পার্থ কর্মকার আরও জানান, প্রবীণ নাগরিক ও যারা স্মার্টফোনে স্বাচ্ছন্দ্য বোধ করেন না তাদের ক্ষেত্রে অনলাইন প্রতারণার ঝুঁকি রয়েছে, তাই স্মার্ট মিটার সকলের জন্য যেন বাধ্যতামূলক করা না হয় তার জন্য তিনি দাবি জানান।
ডিজিএম এর কাছে মূলত স্মার্ট মিটারের যে বিড়ম্বনা, হ্যাঁ, বিশেষত মধ্যবিত্ত, নিম্ন মধ্যবিত্ত, শ্রমিক এবং দরিদ্রতম মানুষ, তাদের জীবনে যে বিপর্যয় নেমে এসেছে, হ্যাঁ, যে স্মার্ট মিটার, তার তার উচ্চমাত্রার বিল এবং দেখা যাইতেছে যে সন্দেহজনক বিল, বারংবার বিল আইতেছে, ঠিক আছে, এগুলো মানুষের জীবনে একটা চরম বিপর্যয়। এবং বিশেষত যে বিদ্যুৎ মাসুল, বিভিন্ন চার্জগুলি যেভাবে বৃদ্ধি করা হয়েছে এবং গত জুন মাস থেকে যেটা এফেক্ট দেওয়া হয়েছে যে ফুয়েল চার্জ এবং সানরিজ বলে, হ্যাঁ, তো এনার্জি চার্জ, ফুয়েল চার্জ, এই বিষয়টা কি? হ্যাঁ, তো এগুলো তো মানুষের কষ্টার্জিত অর্থ লুণ্ঠন করার চেষ্টা।